একটা খাট ছয় ফিট বাই সাত feet, vanity dressing table, guarantee আছে বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানা। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না, ওটাও আপনার কাছে সেল করা হচ্ছে, ঠিক আছে?
সেল করা হচ্ছে,
ফ্রিতে কোনো কিছুই কোনো কিছু দেয় না। এখানে সেলফ সিস্টেম করা আছে, আমরা কালারটা একটু ভালো উন্নত মানের ইউজ করতেছি।
কোনো রকম ব্যাড কমেন্ট নাই
ভাই অর্ডার করুন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
ভাইরে ভাই। রাঙামাটির আয়মান ভাই ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে এইটা কি কিনলো রে ভাই, পুরাই মাথা নষ্ট একটা bedroom set. ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এই মুহূর্তে আছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, আর ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে প্রিমিয়াম একটা কালেকশন দেখাবো। এটা আমাদের আয়মান ভাই রাঙামাটি থেকে অর্ডার করছে। তো কিভাবে আপনারা এই bedroom সেটটা নিতে পারবেন, অর্ডার প্রক্রিয়া কি বা কি ধরনের ম্যাটেরিয়াল ইউজ করছে আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখবো।
জি জি জি,
আর আমাদের সাথে আছে এই শোরুমের অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই রাঙামাটি থেকে কিভাবে অর্ডার করলো?
ভাই রাঙামাটি থেকে মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দিছে উনি, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডারটা করে দিছে।
মাত্র তিন হাজার টাকায়।
তারপরে প্রোডাক্টটা ওনাকে দেখানোর পরে ফুল টাকাটা পেমেন্ট করে দিছে উনি।
আচ্ছা, এই বেডরুম
এখনও কিন্তু আমি প্রোডাক্টটা পাঠাই নাই, আমি কালকে পাঠাবো প্রোডাক্টটা
ওকে, মানে ভিডিও কলে দেখেই
দেখে, মানে ফুল টাকাটা পেমেন্টটা করে দি পেমেন্ট করে দিছে।
ফুল টাকা পেমেন্ট করে দিছে। ওকে, কি কি দিচ্ছেন ভাইকে?
আচ্ছা বাইকে প্রথমে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, সাথে একটা side box, side box থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ঠিক আছে, বিগ সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ফুল বক্সের একটা খাট, side box, বিগ সাইজের একটা ভ্যানিটি। ও ভাই,
এখানে কিন্তু এস লেখা আছে, উনি হয়তো উনি বলছে আমাকে যেভাবে আমি এভাবে করে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা
উপরে স্পট লাইট ইউজ করা আছে, একটা সাদা একটা টুল দিছি ওনাকে বসার জন্য, মানে ভাবি এখানে বসে সাজুগুজু করবে ওই জন্য দিয়ে দিছি।
টুল আছে একটা, চমৎকার কিন্তু বিগ সাইজের ভ্যানিটি,
আর একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব দিয়েছি, আর পাশাপাশি একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি, বিগ সাইজের আলমারি।
একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা আলমিরা, খুবই
আর এই ফুল বেডরুম সেটটা আমি করে দিছি সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের কিন্তু গ্যারান্টি আছে, আমাদের গ্যারান্টি হচ্ছে গুণ পোকার জন্য আপনি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি থাকে ভাই।
আর
আচ্ছা, এটা দেখা গেছে যে অনেকে তো ভাই গ্যারান্টি দেয়, কিন্তু সেই ক্ষেত্রে সার্ভিসটা কি আসলে?
হ্যাঁ না, এটা আমাদের মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সার্ভিস তো প্রোভাইড করবেন।
হ্যাঁ অবশ্যই আমরা সারা বাংলাদেশের সার্ভিসটা দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমরা ডিটেইলসে দেখে নিব।
আচ্ছা আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি গুগল ম্যাপে ওয়ার্ল্ড ক্লাস furniture লিখে চার্জ করলেই আমাদের ঠিকানা আপনি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার এই bedroom সেটটা আমরা ডিটেইলসে দেখি।
আচ্ছা প্রথমে আমরা আমরা খাটটা দিয়ে একটু শুরু করি। যারা অর্ডার করতে চায় তাদের জন্য আসলে মূলত ভিডিওটা করে রাখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, অনেকে ভিডিও না দেখে বলে ভাই প্রাইস কত।
হ্যাঁ ভিডিও না দেখে আমি প্রাইসটা কিন্তু ভিডিওতে বলে দিব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দেখতে হবে।
আচ্ছা, আরো অনেক আকর্ষণীয় অফারও কিন্তু থাকবে।
জি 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 অফার থাকবে ভিডিওতে।
ওকে
হ্যাঁ ভিডিও যারা ভিডিও না দেখে আমাকে ফোন দিয়ে বলবেন যে প্রাইস কত, তাদের জন্য কিন্তু অফার থাকবে না, আমি আগেই বলে দিলাম, ঠিক আছে।
ওকে,
দেখেন একটা লেগ সেটটা দেখেন, এখানে চমৎকার দেখেন ফিনিশিং করা আছে, এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, আর এখানে দেখেন আপনার ভেলভেট কাপড় কিন্তু ইউজ করা।
আচ্ছা,
হ্যাঁ নিচে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, চমৎকার ফিনিশিং করা, আপনার চমৎকার ডিজাইন করা আছে এটা।
চমৎকার ভেলভেট। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখেন ভিউয়ার্স, লেগ সাইডটা চমৎকার করে কাজ করা, ফুল বক্সের হবে।
জি, আর এটা হাইসা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, হ্যাঁ সম্পূর্ণ ফুল বক্স কিন্তু হাইসাটা হবে।
আচ্ছা, চমৎকার,
আর হেডসেটটা দেখেন, হেডসেটটা কিন্তু আরও ইউনিক, হ্যাঁ চমৎকার চমৎকার ডিজাইন করা আছে, ভিতরে অ্যাক্রিলিক।
খুবই প্রিমিয়াম।
আপনার দূর থেকে একটু দেখান, মানে এটা চমৎকার একটা আর এখানে কিন্তু আপনার এই দেখেন, এখানে কিন্তু স্টিকার লাগানো, হ্যাঁ আমরা এটা এখন উঠাবো না, যেহেতু বাইরের বাসায় যাবে, বাসায় যায় একবারে আমাদের লোকে উঠায় দিয়ে আসবে এটা।
দেখেন বেডটা কিন্তু খুবই লাক্সারিয়াস লাগতেছে একবারে। আচ্ছা, এটা একবারে হচ্ছে এইভাবে ফিটিং করে দিয়ে আসবে।
জি, এইবারে এইভাবে এখানে যেভাবে আছে এইভাবে আমাদের লোকে সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি একটা সাইড বক্স, ঠিক আছে, সাইড বক্স, এখানে বেলভেটের কাজ করা আছে, এখানে আপনার ডয়ার ইউজ করা আছে।
চমৎকার একটা সাইড বক্স,
ও আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু এসএস এর চ্যানেল, হ্যাঁ এসএস এর চ্যানেল হবে, তালাগুলো কম্পিউটার লক, খুবই উন্নত মানের।
প্রত্যেকটা ডয়ারে এসএসএর চ্যানেল, খুবই দামি।
এখানে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, এটা আপনার বাজারে যাচাই করবেন যে এই তালাটার প্রাইস কত, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একটা বিগ সাইজের।
আর এই পাশাপাশি ও বাইরের জন্য কিন্তু আমার তরফ থেকে একটা গিফট আসে, ঠিক আছে, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটা ফ্রি ম্যাট্রেস, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা, এটা ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি দিচ্ছেন। দেখেন ভিউয়ার্স।
যেহেতু এটা পার্বত্য এলাকায় যাবে, এটা হচ্ছে মানে রাঙামাটিতে যাবে, তার মানে অনেক দূরে কিন্তু এটা, আশপাশে না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশের
আমরা কিন্তু অনেকেই কিন্তু হ্যাঁ অনেকেই কিন্তু প্রশ্ন করে ভাই আপনারা কি পার্বত্য এলাকায় ডেলিভারি দেন? হ্যাঁ, আমরা অবশ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে পর্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সব জায়গায় যে পর্যন্ত আমাদের গাড়ি যাবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে।
একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া। আচ্ছা আচ্ছা, ওকে,
আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল চমৎকার ডিজাইন করা আছে, এটা এখন আমরা ক্লিন করি নাই, হ্যাঁ এটা ক্লিন করা হয় নাই।
চমৎকার একটা ভ্যানিটি। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এখানে স্পট লাইট কিন্তু ইউজ করা আছে, স্পট লাইট ইউজ করা আছে।
খুবই চমৎকার। দেখেন উপরে কার্নিশ।
কার্নিশটা দেখেন চমৎকার ডিজাইনটা করা, এখানে সিঁড়ি ডিজাইন করা আছে, হ্যাঁ এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, চাইলে আপনি কসমেটিক এবং পারফিউম টারফিউম আপনার সব কিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা, রাখতে পারবে, টাচ মিরর থাকবে।
আর এটা টাচ মিরর, হ্যাঁ এখানে টাচ করলে আপনার কালারটা কিন্তু চেঞ্জ হবে।
দেখেন,
আর এই টাচ মিররে কিন্তু আমরা পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি।
এটাও পাঁচ বছরের গ্যারান্টি।
কোনো প্রকারে যদি সেন্সরটা কেটে যায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেন্সরটা আবার দিয়ে দিতে পারবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একটা সেন্সর লাগাই নিলে আবার কাজ করবে এটা।
আবার কাজ করবে।
যে লাইট যদি নষ্ট হয়ে যায় আমরা লাইটটা চেঞ্জ করার ব্যবস্থা করে দিব, ঠিক আছে।
ওহো,
এই দেখেন এখানে আপনার এখানে মিরর ইউজ করা আছে, এখানে আপনার যখন একটা সিঙ্গেল প্রোডাক্ট এখানে রাখবেন এটা কিন্তু ডাবল কিন্তু দেখা যাবে, হ্যাঁ ডাবল দেখা যাবে।
সুন্দর কিন্তু এটা খোদাই করে। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন,
এখানে এখানে একটা ডয়ার কিন্তু ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা ডয়ারে, খুবই উন্নত মানের। এই পাশে দেখেন এই পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে, হ্যাঁ আর এই পাশটাও কিন্তু আপনার সেলফ সিস্টেম করা আছে, এই দেখেন।
খুবই চমৎকার। আচ্ছা, অনেক স্পেস পেয়ে যাবে এটাতে,
আর এখানে আপনার একটা ডয়ার কিন্তু একটা কিন্তু আপনার টুল কিন্তু পেয়ে যাচ্ছেন।
গ্লাস করা ডিজাইন।
আমি বসার জন্য বাইকে একটা টুল দিয়েছি এটার সাথে অ্যাড করে, আসলে আমি ফ্রিতে কিন্তু কোনো কিছু দেই নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু এই দামের মধ্যেই আছে।
হ্যাঁ এটার সাথে কিন্তু আমরা টাকাটা অ্যাড করে নিছি ওটার সাথে, বুঝতে পারছেন।
ওকে ওকে, চমৎকার।
আসলে এই যুগে ফ্রিতে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না ভাই, বুঝতে পারছেন।
ফ্রিতে কেউ আসলে কিছু দেয় না।
কেউ বলে যে আমি দশ পিস ফ্রি দিচ্ছি, বারো পিস ফ্রি দিচ্ছি, কেউ নিজের পকেট থেকে এক টাকাও দিবে না। এই একটা জিনিস আপনার মাথায় রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, সবকিছুই দাম ধরে নিবে।
হ্যাঁ দাম ধরে নেবে।
ওকে,
আসলে সোফা ফ্রি দিচ্ছে, ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছে, মানে আরো কত কিছু ফ্রি দিচ্ছে সাথে ভাই, ওটা মানে ওটাও আপনার কাছে সেল করতে সেল করা হচ্ছে।
সেল করতে সেল করা হচ্ছে, কোনো না কোনোভাবে ওটাও সেল করা হচ্ছে, সেল করা হচ্ছে।
জি, সেল কোনো না কোনোভাবে ওটাও আপনার কাছে সেল করা হচ্ছে, ঠিক আছে। ফ্রিতে কোনো কিছুই কোনো কিছু দেয় না, কেউই দেয় না, আপনিও দিবেন না, আমিও দিব না।
ওকে, সবাই দাম ধরে নেয়, সবাই দাম ধরে নেয়।
এই ভ্যানিটিটা। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি জানেন, আমরা কিন্তু বেসমেন্টে নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি। হ্যাঁ, এগুলা কার্ড ইউজ করি।
আচ্ছা, এগুলো কাঠ ভাই না?
একটু আপনাকে দেখাই।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা টুল। হ্যাঁ, আপনার টুল, এই দেখেন এখানে এই যে এটা কাঠ, এটা কাঠ, এটা কার্ড ইউজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু কাঠ, এটা কাঠ ইউজ করা।
হ্যাঁ, আর এগুলো অরিজিনাল সলিড এমডিএফ ইউজ করা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, বেসমেন্টে পানি লাগলে সে কোনো রকম প্রবলেম হবে না, নষ্ট হবে না,
জি, পানি লাগলে আপনার সাধারণ পানিতে আসলে প্রোডাক্ট নষ্ট হবে না। যদি আপনার বন্যার পানি ঘরের ভিতরে ঢুকে যায় ওই ক্ষেত্রে হয়তো নষ্ট হওয়ার চান্স থাকে।
চান্স থাকবে।
জি, আর ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ একটা ওয়ার্ড্রোব পাবে পাবেন ভাই।
বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব দেখেন।
তো মানে আলমারিটা কিন্তু আপুদের জন্য, হ্যাঁ, আর আমাদের তো আলমারিতে সচরাচর জায়গা কিন্তু হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জায়গা হয় না।
এই জন্য মূলত ভাইয়ের জন্য ওয়ার্ড্রোবটা নিছে এটা, ঠিক আছে।
ওয়ার্ড্রোব
এই দেখেন ওয়ার্ড্রোবটা চমৎকার ফিনিশিং করা আছে ভাই।
খুবই চমৎকার ফিনিশিং করা।
আসলে কি এই ডিজাইনটা যারা অর্ডার করবেন মিনিমাম দশ থেকে বারো দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, কেননা এখানে দেখেন কতগুলা পার্ট এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত
এগুলা টুকরাগুলো কাটতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, হ্যাঁ অনেক সময় লাগে এই ডিজাইনটা করতে।
সময় লাগে এটা আসলে কাস্টমাইজ করতে অনেক সময় লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটু ভিতরটা একটু দেখাই, এই পাশে দেখেন এই যে গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
অনেক স্পেস আছে। আচ্ছা,
এই পাশে পাল্লাটা দেখেন, এই এই দেখেন পাল্লা অনেক স্পেস।
অনেক স্পেস পেয়ে যাবেন।
এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ কোট হ্যাঙ্গার থাকবে একটা।
আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকতেছে।
আপনি চাইলে আপনার এই যে গরমকাল, শীত চলে গেলে গরম আসবে না, গরম আসলে আপনার কম্বল টম্বল কোথায় রাখবেন, এখানে রাখতে পারবেন।
আচ্ছা
এরপরে আপনি চাইলে আপনার জ্যাকেট ট্যাকেট এখানে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
দেখেন অনেক স্পেস থাকতেছে, রেখে দিতে পারবে।
পাশাপাশি একটা চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি, আলমারির লুকিংটা একটু দেখেন ভাই, চমৎকার।
চার পাল্লার বিগ সাইজের আলমিরা দেখেন। এখানে ভিউয়ার্স দেখতেছেন আমার কিন্তু ফুল বডিটা দেখা যাচ্ছে, এখানে
হ্যাঁ, ফুল বডি দেখা যাবে আপনার। যেহেতু vanity dressing table, vanity dressing টেবিলে তো আপনার শাড়ি পরলে আপনার পা পর্যন্ত দেখা যাবে না।
দেখা যাবে না,
যখন আপুরা যখন শাড়িটা পরবে আপনার পা থেকে মাথা পর্যন্ত এই মিররটা সামনে দাঁড়াইলে দেখতে পারবে।
দেখতে পারবে।
জি, আর একটু ভিতরটা একটু খুলে দেখাই ভাইয়া।
আচ্ছা
আর এই দেখেন এই পাশে সাইডটা দেখেন ফিনিশিংটা, উপরেও কিন্তু দেখেন এই পাশে কিন্তু আপনার মিরর ইউজ করা আছে, সেম ডিজাইন একবার সাইডের সামনে আমাদের সেম ডিজাইন করা আছে ভাই।
গুড, খুবই সুন্দর,
একটু সামনে একটু খুলে দেখেন, হ্যাঁ ভিতরটা একটু দেখাই।
চমৎকার। কিন্তু ভিতরে এটারও অনেক স্পেস থাকতেছে।
আচ্ছা ভিতরটা একটু দেখাই, হ্যাঁ এই দেখেন ভিতরে চমৎকার ফিনিশিং করা আছে, এখানে সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার আবার হ্যাঙ্গার হবে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, হ্যাঁ একটা ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কতটা স্পেস। আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে। আচ্ছা,
আবার এটার ভিতরে কিন্তু আরেকটা ডয়ার আছে, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে কিন্তু আরেকটা ডয়ার আছে, এই হ্যাঁ এটা আপনার
মানে হিডেন ড্রয়ারও থাকতেছে, একটা একটা হিডেন ড্রয়ার থাকতেছে। তো ভিউয়ার্স, হিডেন ড্রয়ার থাকলে কি হবে, এই বেডরুম সেটটা যদি আপনি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম হিডেন চার্জ থাকবে না।
জি না হিডেন চার্জ কিন্তু নাই। আপনি চাইলে আরো কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে, নেওয়ার কিন্তু সুযোগ না।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
আপনি চাইলে আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু আপনি চাইলে আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার একটা bedroom set কিন্তু ভিউয়ার্স রাঙামাটিতে ডেলিভারি হচ্ছে।
আর এই পাশটা একটু দেখাই ভাইয়া, এই পাশটা এই যে এই যে এই পাশটা দেখেন সেলফ সিস্টেম করা আছে, এই যে দেখেন এখানে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার করা আছে, তাও এগুলোতে আপনার চ্যানেল ইউজ করা, হ্যাঁ চ্যানেল ইউজ করা।
তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, এইটাতেও চ্যানেল ইউজ করা আছে। আচ্ছা
আর এখানে কথা হচ্ছে অনেকে প্রশ্ন করে ভাই আপনার প্রাইস একটু বেশি কেন?
প্রাইস বেশি কেন? আসলে কি আমি প্রাইস বেশি তো আমি নিচ্ছি না, ঠিক আছে, আমি প্রোডাক্টে ইউজ করতেছি এই জন্য প্রাইসটা একটু বেশি। আমরা কালারটা একটু ভালো উন্নত মানের ইউজ করতেছি, এখানে সলিড ফোম দিয়ে কাজ করতেছি।
আচ্ছা
হ্যাঁ, সলিড ফোম দিয়ে প্রত্যেকটা ডয়ারে আমরা চ্যানেল ইউজ করতেছি।
আচ্ছা
চ্যানেল একটা চ্যানেল ধরেন পাঁচশো এক হাজার টাকা দাম, বুঝতে পারছেন?
আচ্ছা
আপনার চ্যানেল ট্যানেল এগুলো কম নিয়ে গেলে আপনার প্রাইস কিন্তু এমনিতেই কমে যাবে।
আচ্ছা, আবার কালারটাও দামি কালার ব্যবহার করা হচ্ছে।
কালারটাও কালারটা অনেক দামি কালার, ধরেন আপনার চারশো টাকা লিটারের কালার আছে, আর ওই জায়গায় বারোশো টাকা লিটারের কালার আছে, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার কালার একটা বেডরুম করা আছে বেডরুম সেটটাতে।
দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা,
লোকাল প্রোডাক্ট যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানে আশি হাজার টাকার bedroom set চাই, তাদেরকে কাছে আমাদের ওই ওই ধরনের bedroom set কিন্তু আমাদের কাছে নাই, ঠিক আছে?
আসলে দিতেও পারেন না।
না, অনেকে নক দেয় যে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার bedroom set, কিন্তু আমাদের কাছে কিন্তু ওইগুলো নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো যে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট নিতে গেলে
জি, আমরা আসলে লোকাল প্রোডাক্ট সেল করি না। মূল কথা হচ্ছে আমরা লোকাল প্রোডাক্ট সেল করি না কখনো।
ওকে ভিউয়ার্স, আমরা প্রাইসে চলে আসবো। ভাই প্রাইসটা কেমন আসবে?
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা না, প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মানে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
যেহেতু বাইকে এক লাখ তিরিশ হাজার টাকায় দিছি আমি, প্রাইস এক লাখ, হ্যাঁ মন খারাপ করবে, এই জন্য এক লাখ তিরিশ হাজার টাকায় প্রাইস এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, ভাই দেখলে আবার মন খারাপ করবে।
ও আরেকটা মজার কথা হচ্ছে কি জানেন, মানে প্রথমে ভাই আমাকে তিন হাজার টাকা অ্যাডভান্স করছে, করার পরে মানে ওনাকে আমি দেখাইছি যে ভাই মালটা তো রেডি হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখার পরে উনি আমাকে কি করছে, মানে তার মানে এক লাখ সাতাশ হাজার টাকা ডিউ ছিল, উনি আমাকে এক লাখ আঠাশ হাজার টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিছে, মানে ফুল টাকা পেমেন্ট করে দিছে।
আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করছে, আরো এক হাজার টাকা
তাও এক হাজার টাকা বেশি দিছে, কয় ভাই আপনি চা নাস্তা খাইন।
মালের কোয়ালিটি দেখে।
শুধু খালি দেখার পরে উনি আমাকে এক হাজার টাকা বেশি দিয়ে দিছে। এলা বুঝেন।
ওকে ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন তো, আপনারা যারা নিবেন ভাইয়ের মতো হচ্ছে ভিডিও কলে দেখতে হবে না, সরাসরি দেখবেন।
হ্যাঁ, সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা।
প্রয়োজনে সরাসরি চলে আসবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
হ্যাঁ,
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কোনো ক্লেম আসে নাই, কোনো রকম ব্যাড কমেন্ট নাই। আর আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে জানাতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার একটা কমেন্ট অনেকটা অনুপ্রেরণা যোগায়।
কমেন্টে আপনি জানাইতে পারেন আমাদের। জি জি জি
আর এই ফার্নিচারের কোয়ালিটি আরও কীভাবে দিন বাই দিনে দিনে ইমপ্রুভ করা যায় সেটাতে আমাদেরকে অনেক সাহায্য করে।
জি জি জি
আর এই বেডরুম সেটটা যারা নেবেন বা যারা সরাসরি শোরুমে আসবেন, ভাই লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানা, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলেও কিন্তু আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির bedroom set দেখানোর চেষ্টা করলাম। আর এই বেডরুম সেটটা কিন্তু চলে যাচ্ছে রাঙামাটিতে। আইমান ভাই অর্ডার করছে, উনি হচ্ছে অনলাইনে অর্ডার করছে, আপনিও চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, সেটা ভিডিও আসতেও পারেন।
জি জি, চাইলে আপনি আসতেও পারেন, সমস্যা নেই। আমাদের ঠিকানা আইসে অর্ডার করতে পারবেন, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে করতে পারবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু এই ভিডিওটা দেখতেছে আর ভাবতেছে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি কিভাবে নিব?
আচ্ছা
ভাই অর্ডার করুন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আসাদ ভাইয়ের সাথে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই।
না,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ওয়ার্ল্ড ক্লাস furniture. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন, কারণ হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে প্রিমিয়াম কোনো কালেকশন নিয়ে চলে আসবো আবারও আপনাদের মাঝে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।